আমি আমার প্রথম বেবির টাইমে যে ভুলটা করেছিলাম, দ্বিতীয়বার আর সেই ভুলটা করতে চাই না। আমার প্রথম বেবির জন্মের কিছুক্ষণ পরেই ডক্টররা ওকে ল্যাবে নিয়ে যায় বিভিন্ন টাইপ টেস্ট করার জন্য, এবং ওকে যখন আমাকে ফেরত দেওয়া হয় দেখা যায় যে ওর মুখে অনেকগুলো আমি খামচির দাগ দেখতে পাই। বিশেষ করে যেহেতু ওদের নখগুলো অনেক বেশি শার্প থাকে, নিজেরাই নিজেদের নখ দিয়ে মুখে বা বিভিন্ন জায়গাতে দাগ করে ফেলে, যেটা দেখে একজন নতুন মায়ের আসলে অনেক বেশি কষ্ট হবারই কথা। আমি আমার হসপিটাল ব্যাগে সব কিছুই ঠিকমতো গুছিয়ে নিয়ে গিয়েছিলাম, বাট যেহেতু আমি ফার্স্ট টাইম মম ছিলাম অনেক কিছুই বুঝে উঠতে পারিনি। বাট এইবার আমি চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি সব কিছু ঠিক রাখেন, ডক্টরকে রিকোয়েস্ট করতে যে অবশ্যই যেন তাকে মিটেনগুলো পরিয়ে দেওয়া হয় আগেই। তো আমি যেহেতু নতুন বাচ্চার শপিংটা শুরু করে দিয়েছি, তো প্রথমে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি বাচ্চার মিটেন নিয়ে, মানে ওদের হ্যান্ড গ্লোভস বা হাত মোজা। এটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে। মোটামুটি 34 উইকসের দিকেই দেখা যায় মায়ের গর্ভে থাকতে বাচ্চার কিন্তু নখগুলো অনেক বেশি ধারালো হয়ে ওঠে এবং পৃথিবীতে আসার পর পরে নিজেরা নিজেদের গালে বা বিভিন্ন জায়গাতে খামচি দিয়ে ফেলতে পারে। তো আপনারা চাইলে কিন্তু এই মিটেনগুলো অনলাইন শপ থেকে বা দেখা যাচ্ছে নিজেরাও বাসাতে বানিয়ে নিতে পারেন, অথবা কোনো কিডস জোন থেকেও কিনে নিতে পারেন। তো এই কিউট কিউট মিটেনগুলো আমি অনলাইন থেকে মাত্র $1 কিনেছি এবং টোটাল এখানে 5 পেয়ার আছে। আমি যেহেতু এটা চায়না থেকে অর্ডার করেছিলাম, that's why এটা অনেক কম দাম পড়েছে। এত কম দাম হিসাবে এটার কোয়ালিটিটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ এই মিটেনগুলো অনেক বেশি সফট এবং অনেক বেশি কিউট।